আমি হেদায়েতের ওয়াজ করে দিয়া যাই, পীর মুরিদী আমার ব্যবসা না। দেখবেন ফেসবুকে অনলাইনে অফলাইনে ম্যাক্সিমাম যারা মাকে বেশি ভালোবাসে তত্ত্ব নিয়ে দেখি, তাদের সঙ্গে আমি কথা বলি। এর ব্যতিক্রম ছেলেগুলার নসিহত করে আমার নাম মানলে আল্লাহর উপরে ছেড়ে দিই, কারণ মা বাবার কষ্ট দিয়া বহুত হিরু জিরি হয়ে গেছে আমার চোখের সামনে। চেয়ারম্যান জিগান না, আপনি চেয়ারম্যান হয়েছেন কিসের দুয়ার কারণে? বন্ধুরি, উনি বলবে আমার মায়ের দোয়ার কারণে। ও যুবক, পৃথিবীতে স্পেশাল হইতে গেলে মার দোয়া লাগবে। বিদেশ যাইতে পারো না, রিজিকের দরজায় তালা। মায়ের কদমে পইরা বলে, আম্মা তোমার দোয়ার মাঝখানে নাকি কোনো পর্দা থাকে না, আল্লাহ কবুল করে ফেলাই। ওই দোয়াটা করো না যেন বিদেশ যাই এমন টাকা কামাইতাম পারি যেন তোমার মদিনায়, তোমার যেন আমি মদিনায় লইয়া যাইতাম পারি। আল্লাহর হাবিব বলেন, আমি জানি আমার মদিনায় তো, আমার মক্কা মদিনায় তো সবাই আসতে পারবে না, টাকাওয়ালারা মদিনায় আসবে, সম্পদওয়ালারা মদিনায় আসবে, সবাই তো মদিনায় যাইতে পারবে না। এমন কিছু মানুষ আছে মদিনা যাইতে চায়, এদের টাকা নাই পয়সা নাই, যাইব কেমনে? এই জন্য আমার নবী আল্লাহর কাছ থেকে এমন কিছু নিয়ামত দিয়ে আসছে, উম্মত রে, তোর টাকা নাই মদিনা যাইতে মন চাই, অসুবিধা নাই, তোর মদিনা যাইতে মন চাই, তোর টাকা নাই, চিন্তা করিস না। আমার নবী, আপনার নবী বলেছেন, যারা মা বাবার চেহারার দিকে একবার নেক নজরে তাকাইবি, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আমার আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়া দিব। এই জন্য আমার নবী বলছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি ওই আমার উম্মত, সেবিও আমার উম্মত। এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা।
গত পরশু দিন বাড়িতে বাইরেছি, দুই দিন যাইতে পারি নাই। বাড়ির থেকে বের হওয়ার সময় আম্মা এশার নামাজ পড়তেছে, সরি মাগরিবের নামাজ। আম্মা সেজদা গেছে, উপর দিয়ে যায় এমনি ধরছি, দইরা শুইয়া আমি আবার আইসা পড়ছি নামাজের ভিতরে। এতক্ষণ মহব্বত করি, এই দোয়া থাকলে কি পৃথিবীর কোনো বাধা মনে হয়? কিছু বাধা মনে হয় না। এই দোয়া শত বাধা কেটে যায়। এই জন্য বলেন, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমার যুবক ভাইরা ছেলেদেরকে বইলা দিয়া যায়, মারে ধমক দিও না। আল্লাহ বলছেন ওয়াখফিয লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। মা বাবার সঙ্গে মমতার চাদর বিষয়ে কথা কয়, পারতাম না, ধমক মারিস না, যাইতাম না, ধমক মারবা না, সাবধান। আম্মা আমি যাই না, ফুট যাইস না, আচ্ছা ঠিক আছে। আম্মা আমি কি যাব? যাও ফুত, ফি আমানিল্লাহ, এই পথে আর কাটা নাই। আমি বুঝাইতাম পারতাম না এই জায়গাটা কি জিনিস। হাদিস শরীফে এক সাহাবী নবীরে প্রশ্ন করছে, নবী গো, পৃথিবীতে তো বহু রঙের মানুষ আছে, আমার কাছে সবচাইতে ভালো ব্যবহার হকদার কে? আমার কাছে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার হকদার কে? আমার রাসূল বলছেন তোমার মা। অনেক যুবকদের মুখ খুলছে না, বলেন সুবহানাল্লাহ বলেন না কেন? সাহাবী বলছে তারপরে কে? রাসূল বলছেন তোমার মা। এরপর বলছে তারপরে কে? রাসূল বলছেন তোমার মা। এরপরে কে? তোমার বাবা। তারপরে কে? তোমার প্রতিবেশী। দুঃখজনক হলো সত্য, আজকে তিনবারের মানুষটা অবহেলিত হয়ে গেল, আর একবার যার কথা বলছে সেই মানুষগুলো তোমার আপন হয়ে গেল।
সন্তান পেটের ভিতরে হাজারবার লাথি মেরেছে, মা কোনো অভিযোগ করে নাই। আর মা যদি সন্তানকে একটা ধমক দেয়, ওই পাশের বাড়ির এক সর্দারের কাছে যাইয়া মার বিরুদ্ধে অভিযোগ দেয়। সর্দারও কেমন সর্দার, তেন তেন করে বাইতাইয়া, কিতা গো তোমার ফুতে হন বিয়া শাদী করছে, তারিখের ধমক দেওয়ার বয়স আছে, তুমি নামাজ কালাম পড়বা, আল্লাহ বিলা করবা, সাইল্লা খাওন টাইমে টাইমে খাইবা, তুমি কি হন ইতা ধমক দেওয়ার টাইম আছে? বিচারটা কি হইছে? কইছে তোমার যদি ফুত বালা না লাগে তো আলগা না করে দিবা। সর্দারে সুন্দর করে আয়া হ্যাঁ আলগা ঘরে জায়গা করে দিছে। হ্যাঁ, এমন কিছু সর্দার আসেনি, তেল্লা মাথায় তেল ডালে। হ্যাঁ, আমার কাছে বিচার দিলে তো আমি কিতা করলাম বলে বুঝে নই। আমি যে কিছু মুরিদ করছি, মুরিদান যে সংসার আছে না, ও যখন আমি এই বিচারটি শুনি, আমি যে কি বিচারটা করি আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি না কইলাম বলে তোর মা তোরে দমক দিছে, তোর কোন জায়গাটা কাটছে, রক্ত বেরিয়েছে দিই তো, তোর রক্ত বেরিয়েছে নি কনা, ব্যথা পাইছ কনা, আর তুই দি তোর মার কলিজা খান খান কইরা ফেলাইছ, তোর মা দি ঘাম জড়াইছে, তোর বাপি দি জানে রে জান কইছে না, রক্ত দি পানি কইরা লইছে, ও মুখের কথা কইছে সহ্য হইছে না, পাও ধর, পাও ধর। এই বিচারটা করে দেয়াইলাম বলে। আর হ্যাঁ তোমার কি তখন মারার বয়স আছে? কি সর্দারের কাছে টিয়া খাওয়ার ঘুষ করো না? সমাজের ন্যায় বিচার উঠতে গেছে গা, না হইলে কোনোদিন কোনোদিন বউ দ্বারা শাশুড়ি নির্যাতিত হতো না। কথা বলেন ঠিক কিনা? এমন কমিল হুজুর শাশুড়ির তো বউর উপরে নির্যাতন করে। হয়, এটা তো একটা কতই, এটা তো একটা কতই। ফুটটা ওই যে জামাই যখন বিয়া করে, করার পরে বউ আওয়ার পরে এক বছর পরে বা 2 বছর পরে বিদেশ থেকে কম্বল আনে, আইনা সানসিটের উপরে রাহে, যখন আওয়ার সময় কত কিছু লয়ে নাও, কথা কোনা আপনারা তা আনেন না।